আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ফের বাড়ছে 5 ইসলামী ব্যাংকের শেয়ার দর। এটি অবশ্যই ইসলামী ব্যাংকের জন্য একটি মহা সুখবর, কারণ এর মাধ্যমেই ঘুরে দাঁড়াবে ইসলামী ব্যাংক বাংলাদেশের। প্রিয় দর্শক, একীভূত হওয়া প্রক্রিয়া থাকা 5 Islami bank, social Islami, first security, global Islami ও ইউনাইটেড ব্যাংক নতুন করে বাড়ছে তাদের শেয়ার। সর্বশেষ 4 কর্মদিবসে ঢাকা স্টক এক্সচেঞ্জে ব্যাংকগুলোর শেয়ার দর বেড়েছে সর্বনিম্ন 36%। বিতর্কিত ব্যবসায়ী এস আলম এবং নজরুল ইসলাম মজুমদার নিয়ন্ত্রণ মুক্ত করতে অন্তর্বর্তীকালীন সরকার ব্যাংক রেগুলেশন করে এই ব্যাংকগুলো একীভূত করতে বিশেষ বিধান করেছে। এর মধ্যে কেন্দ্রীয় ব্যাংক তা কার্যকর উদ্যোগ নিয়েছে। এগুলোর মালিকানা যাবে সরকারের কাছে। এজন্য 20,000 কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স অনুযায়ী এসব ব্যাংকের আমানতকারীদের স্বার্থ দেখা হবে, শেয়ার হোল্ডারদের কিছু কিছু পদক্ষেপ গ্রহণ করা হবে। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বিভিন্ন সময় দেওয়া ব্যাখ্যায় বলা হয়, নামে বেনামে ঋণের নামে লুটপাট করায় এই ব্যাংকের অবস্থা খারাপ হয়ে গেছে। এছাড়া আমানত সহ সংশ্লিষ্ট দায় পরিশোধ ব্যাংকগুলো যথেষ্ট সম্পদ নেই। এই যুক্তিতে নতুন অধ্যাদেশ অনুযায়ী তালিকা ঘোষণার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এ কারণে ক্রমাগত দর পতনে এসব ব্যাংকের শেয়ার তলানিতে নেমে গিয়েছিল। তবে ব্যাংকগুলোর অবস্থা খারাপ হওয়ার ক্ষেত্রে সাধারণ শেয়ার হোল্ডারদের দায় না থাকায় বিদ্যমান বিধান অনুযায়ী ব্যাংকের শেয়ার দেওয়ার দাবি উঠেছে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের পক্ষে তা বিবেচনার কথাও ভাবা হচ্ছে। পরিপ্রেক্ষিতে শেয়ারগুলো দর ফের ঘুরে দাঁড়াতে শুরু করছে। পর্যালোচনায় দেখা গেছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর গত বছর 29 সেপ্টেম্বর সর্বোচ্চ 33 টাকা 70 পয়সা শেয়ার ছিল। এরপর ক্রমাগত দর হারিয়ে গত 23শে সেপ্টেম্বর শেয়ার দর সর্বনিম্ন 3 টাকায় নেমেছে। তখন মঙ্গলবার শেয়ার দর প্রায় 700% বেড়ে সর্বোচ্চ 4 টাকা 40 পয়সায় উঠেছে। শেয়ার হোল্ডারের আশায় নতুন করে ব্যাংকটির শেয়ার চাহিদা তৈরি হয়েছে। শুধু ডিএসইতেই মঙ্গলবার 12,35,000 শেয়ার ছিল 54 লাখ টাকা। একই চিত্র ছিল তার অন্য 4 ব্যাংকের ক্ষেত্রেও, যেমন সরকারের বদলের পর গত 11ই আগস্ট সর্বোচ্চ 11টা ব্যাংকের শেয়ার বেড়েছিল। এতে গত 23শে সেপ্টেম্বর তা 75% দর হারিয়ে 2 টাকা 80 পয়সা নেমেছিল। শেয়ার হোল্ডার এমন খবরে 43% বেড়ে সর্বশেষ 4 টাকায় কেনাবেচা হচ্ছে। বর্তমান সরকারের মেয়াদে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের শেয়ার গত বছর 30 সেপ্টেম্বর 8, এরপর 7 9 79% দর হারিয়েছে। গত 23শে সেপ্টেম্বর 1 টাকা 80 পয়সা নেমেছিল। গত 4 দিনের শেয়ারটির বেড়ে দাঁড়িয়েছে টাকা 60 পয়সায়।
গত এক বছরের মধ্যে গ্লোবাল ইসলামী ব্যাংকের শেয়ার গত বছরের 12ই আগস্ট সর্বোচ্চ 8 টাকা 30 পয়সা থেকে 84% দর হারিয়ে শেয়ারটির দর গত 25শে সেপ্টেম্বর সর্বনিম্ন 1 টাকা 30 পয়সায় নেমেছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে শেয়ার বাজারের এটি একটি মহা সুখবর, যা এই ব্যাংকটি ঘুরে দাঁড়াতে, এই চারটি ব্যাংকে, পাঁচটি ব্যাংকে ঘুরে দাঁড়াতে অবশ্যই কার্যকারিতা ভূমিকা পালন করবে। তবে এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল বাধা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।